শেরপুরে চাঞ্চল্যকর এক ঘটনা। শহরের বটতলায় অবস্থিত বেসরকারি ইউনাইটেড হাসপাতাল থেকে মাত্র তিন দিন বয়সে এক কন্যা নবজাতক শিশু চুরি হয়ে গেছে। শনিবার সকালে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে, যা মুহূর্তেই শহর জুড়ে আলোড়ন তোলে। ভুক্তভোগী পরিবার জানায়, পৌর শহরে চাপাতলি এলাকার বাসিন্দা মুহাম্মদ ফিরোজ মিয়ার স্ত্রী আবেদা বেগমকে সিজারিয়ান অপারেশনের জন্য গত ছাব্বিশ জুন হাসপাতালে ভর্তি করা হয়। সেদিন রাতেই তিনি একটি কন্যা সন্তানের জন্ম দেন। শিশুটির জন্মের পর থেকেই ফিরোজ মিয়ার মা ও আত্মীয়রা হাসপাতালে অবস্থান করছিলেন। সেই সময় এক অজ্ঞাত পরিচয় মহিলা স্বজন সেজে পরিবারের সঙ্গে সখ্যতা গড়ে তোলে। পরিকল্পিতভাবে শনিবার সকাল সাড়ে নটার দিকে শিশুটির মা বাথরুমে গেলে এবং অন্য স্বজনরা বাইরে গেলে ওই মহিলা বোরখা পরে নবজাতককে নিয়ে চম্পট দেয়। ঘটনার পর হাসপাতালের ভেতরের সিসিটিভি ক্যামেরা নষ্ট থাকার কথা জানায় কর্তৃপক্ষ, যা ঘটনায় সন্দেহ আরও বাড়িয়ে তোলে। তবে বাইরের একটি সিসিটিভি ফুটেজে দেখা যায়, একজন বোরখা পরিহিতা নারী নবজাতককে কোলে নিয়ে দ্রুত হাসপাতাল ত্যাগ করছেন। শিশুটির মা বাবা হাসপাতাল জুড়ে কান্নায় ভেঙে পড়েন। শিশুটির পিতা ফিরোজ মিয়া বলেন,
মহিলা আমার বাথরুমে ওই মহিলা বললে বাচ্চা দাও, বাথরুম নাই আমি খারই, তাহলে মহিলা বাচ্চাটা নিয়ে বানাইলো, রাইতে বাইরের লোক দেখবো না, আয় বাথরুম নাই, বাচ্চা নাই। বাচ্চা হ্যাঁ, বাচ্চা চার দিন আজকে, চার দিন। আমি চাই ভিতরে তুমি আমার বাচ্চা চাই, আমি বাচ্চা চাই। আমি হাসপাতাল হাসপাতাল লোক আমার বাচ্চা দিব, আমার যে হাসপাতাল এক টাকা আমি ক্রিম বাড়া নিচ্ছি, ডাক্তার আমি নির্বাচন থেকে নিচ্ছি, আমি ক্রিম বাড়া থেকে বাচ্চা তুমি ক্লিনিক আমি এত টাকা নিচ্ছি, কোন কামে নিচ্ছি আমি? হ্যাঁ, নিজের বাচ্চা লেগে নিচ্ছি আমি। একটা সিসি ক্যামেরা সেটার কথা বুঝতে দিন।
আমার মেয়েকে ফিরিয়ে না দিলে আমি কঠোর আইনি ব্যবস্থা নেব। হাসপাতালের গাফিলতি স্পষ্ট। এ বিষয়ে শেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জোবাইদুল আলম জানান, ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। শিশুটি উদ্ধারে আইনগত পদক্ষেপ প্রক্রিয়াধীন। আপনার আশপাশে এমন কোনো অজানা সন্দেহজনক লোক ঘোরাফেরা করলে সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীকে জানান। সচেতন থাকুন, নিরাপদ থাকুন।
সকালবেলা সকাল সাড়ে নয়টার সময় আমি বাথরুমে গেছি। আমার মা একটা গেন্দা দিয়েছে, হাইরা বাথরুমে গেছি। বাথরুমে আধা ঘন্টা এক ঘন্টা বয়ে আসছিলাম। আইসি বাথরুমে থেকে আইসি, আমার মা বলতেছে দেখেছি ওই মহিলাটাকে গেন্দা নিয়ে বেড়াবার গেল। আমি ওই জন্য কোথায় বেড়ানি কি কি করা সম্ভব না না কয়েকদিন দুজনে বয়ে আসছে। আমার ননদ আর আমার মা গেন্দা দিয়ে হাইরা ঘরে বয়ে আসছে। জানে না যে আমার মার গেন্দা জানে নাই, তার জানে না যে গেন্দা নিয়ে নিয়ে যাবো গেন্দা, এটা জানে না।
নতুন আপডেট জানতে চোখ রাখুন নিউজ গ্রাম বাংলা ফেসবুক পেজে।